গল্পের শুরু হয় চাঁদ থেকে, যেখানে একখণ্ড পাথর রাখা আছে। এই পাথরটি প্রথম চাঁদে পৌঁছানো মানুষরা বসিয়েছিল। পাথরের গায়ে লেখা আছে, আমরা পৃথিবী থেকে আসা প্রথম মানুষ এবং আমরা সম্পূর্ণ মানবজাতির পক্ষ থেকে ঘোষণা করছি যে আমরা শান্তি চাই। ঠিক তখনই সেই পাথরের ওপর দিয়ে এক বিশাল ছায়া অতিক্রম করল। এটা ছিল এক স্পেসশিপ, যা দেখতে দেখতে পৃথিবীর দিকে এগিয়ে যেতে লাগল। এই সময় আমরা পৃথিবীতে একটি ইনস্টিটিউট দেখতে পাই, যার নাম সেটি। এই ইনস্টিটিউটের কাজ ছিল মহাকাশ থেকে আসা সংকেতগুলো নজরদারি করা। তারা এক প্রচণ্ড শক্তিশালী সংকেত পেল। সেখানে থাকা এক কর্মী তৎক্ষণাৎ তার সিনিয়রকে ডাকে। শুরুতে তাদের মনে হয়েছিল এটা হয়তো রাশিয়ার কোনো বিমান, কিন্তু রাডারে তার কোনো অস্তিত্ব ধরা পড়েনি। পরে বোঝা গেল এই সংকেত চাঁদ থেকেই এসেছে। এই খবর দ্রুত মিলিটারি অফিসে জানানো হয়। প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং ওজন চাঁদের এক চতুর্থাংশের সমান। মিলিটারি অফিসার বলেন, হতে পারে এটা কোনো উল্কাপিণ্ড যা পৃথিবীর পাশ দিয়ে যাচ্ছে। কিন্তু জুনিয়র অফিসার বলেন, যদি এটা উল্কাপিণ্ড হতো তাহলে এটা বারবার থামত না, বরং একটানা একই গতিতে চলত। এই কথায় সবার চিন্তা বেড়ে যায়। অন্যদিকে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট খুব চিন্তিত হয়ে পড়েন। এই জিনিসটা আসলে কি? হঠাৎ তাদের জানানো হয় যে বস্তুটি মহাকাশে থেমে গেছে এবং এখন সেটা ছত্রিশটি বিশাল টুকরোয় ভাগ হয়ে গেছে। এই প্রতিটি অংশ অনেক বড় এবং আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে পৃথিবীর অত্যন্ত কাছাকাছি চলে আসবে।
অল্প কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে খবর আসতে থাকে যে মানুষরা আগুনের মেঘ দেখতে পেয়েছে। এই আগুনের মেঘ কিছুই নয়, এটাই সেই ইউএফও যার আলাদা অংশগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করছে। এর মধ্যে একটি ইউএফও মেক্সিকোর দিকে এগোতে থাকে। প্লেন পাঠানো হলেও ইউএফওর আগুনে প্লেনটি ভস্মীভূত হয়ে যায়। মানে এখনও পর্যন্ত মানুষের হাতে ইউএফওর বিরুদ্ধে লড়াইয়ের কোনো সমাধান নেই।
এরপর একটি ইউএফও শহরের উপর এসে থেমে যায়। এর আকার এত বিশাল যে পুরো শহরটাই এর ছায়ায় ঢাকা পড়ে। শুধু মেক্সিকো নয়, বিশ্বের বিভিন্ন দেশে ইউএফও এভাবেই এসে দাঁড়িয়ে পড়ে। ইউএফওর কারণে টিভি সিগন্যালেও সমস্যা দেখা দিতে থাকে। এজন্য টিভি স্টেশনে ডাকা হয় একজন প্রযুক্তিবিদকে, ডেভিড, যিনি একজন satellite engineer.
David satellite signal পরীক্ষা করে বুঝতে পারেন এই সংকেতের মাঝে অনেক সংকেত আছে যেগুলো বারবার অদৃশ্য হয়ে যাচ্ছে। বাইরে গিয়ে আকাশের দিকে তাকাতেই তিনি একটি বিশাল ইউএফও দেখতে পান। তখনই তিনি বুঝতে পারেন এই সংকেত এলিয়েনরা পাঠাচ্ছে, যারা তাদের ইউএফওর পজিশন ঠিক করছে এবং আগামী সাত ঘন্টার মধ্যেই সমস্ত সংকেত অদৃশ্য হয়ে যাবে।
ডেভিড টিভি স্টেশনের মালিককে বলেন, এটা একেবারে দাবা খেলার মতো, আগে সৈন্য সাজাও, তারপর আক্রমণ। সে বলে, সাত ঘন্টা পর পৃথিবীতে আক্রমণ শুরু হবে এবং এলিয়েনরা সবকিছু ধ্বংস করার চেষ্টা করবে।
ডেভিড ফোন করে তার গার্লফ্রেন্ডকে জানায়, যে প্রেসিডেন্টের কমিউনিকেশন ডিরেক্টর হিসাবে কাজ করে। সে ডেভিডের কথা শুনে ফোন কেটে দেয়। তখন ডেভিড ভাবে, তাকে যে কোনোভাবে প্রেসিডেন্ট পর্যন্ত এই বার্তা পৌঁছাতে হবে। সে তার বাবাকে নিয়ে প্রেসিডেন্টের কাছে যায়। হোয়াইট হাউসে পৌঁছে সে তার গার্লফ্রেন্ডকে ফোন করে এবং সে ডেভিডকে প্রেসিডেন্টের কাছে নিয়ে যায়। ডেভিড প্রেসিডেন্টকে বহু দিন ধরে চেনে, এমনকি প্রেসিডেন্ট হওয়ার আগেই তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। এই জন্য তারা পরস্পরকে পছন্দ করে না। ডেভিড প্রেসিডেন্টকে বোঝায়, পৃথিবী গোল হওয়ায় এলিয়েনরা একে অপরকে সিগন্যাল পাঠাতে পারছে না, তাই তারা আমাদের স্যাটেলাইট ব্যবহার করছে। কিছুক্ষণ পর আক্রমণ হবে। প্রেসিডেন্ট তার কথা শুনে চলে যান। এদিকে হোয়াইট হাউসের ওপর যে ইউএফও ছিল, তার কাছে দুটি হেলিকপ্টার পাঠানো হয় যোগাযোগের জন্য, কিন্তু ইউএফও থেকে এলিয়েনরা গুলি ছুড়ে হেলিকপ্টার দুটো ধ্বংস করে দেয়। এটা দেখে প্রেসিডেন্ট এবং জেনারেলরা বুঝে যান আক্রমণ শুরু হতে যাচ্ছে। এর মানে ডেভিড ঠিক বলেছিল। সবাই হোয়াইট হাউস ছেড়ে পালাতে শুরু করে। পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন শহর ছেড়ে পালাতে থাকে। ঠিক তখনই সময় শেষ হয়ে যায় এবং ইউএফওর দরজা খুলে যায়। ভিতর থেকে একটি নীল রঙের ঝলমলে আলো বের হয়। সবাই তাকিয়ে থাকতে থাকতে ইউএফও আক্রমণ শুরু করে।
আক্রমণ এতটাই শক্তিশালী ছিল যে বিশাল বিশাল বিল্ডিং কয়েক সেকেন্ডেই ধ্বংস হয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যে শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রেসিডেন্ট অনুতপ্ত হয়ে বলেন, আমার আগেই শহর খালি করে দেওয়া উচিত ছিল। লক্ষ লক্ষ নিরীহ মানুষ মারা যায়, যাদের কোনো দোষ ছিল না।
এরপর এয়ারফোর্স এলিয়েনদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। কিছু ফাইটার জেট ইউএফওর কাছে গিয়ে অবস্থান নেয়। এই জেটগুলোর একটিতে ছিলেন ক্যাপ্টেন স্টিভেন, যার স্বপ্ন ছিল একজন অ্যাস্ট্রোনট হওয়ার। সব জেট ইউএফওর ওপর মিসাইল নিক্ষেপ করে, কিন্তু সব মিসাইলই ইউএফওর এক অদৃশ্য ঢালে আটকে যায়। বারবার হামলা করেও কোনো লাভ হয় না।
ইউএফওর ভেতর থেকে ছোট ছোট বহু ড্রোন বের হয়ে আসে এবং ফাইটার জেটগুলোর ওপর আক্রমণ শুরু করে। প্রায় সব জেট ধ্বংস হয়ে যায়। ক্যাপ্টেন স্টিভেনের জেট রক্ষা পায়। একটি ড্রোন তার পেছনে ধাওয়া করে। তখন স্টিভেন প্লেনটি পাহাড়ের ভিতর নিয়ে যান। ইউএফও তার সামনে এসে পড়ে। এর আগেই সে তার প্লেন থেকে প্যারাশুট খুলে দেয়, যাতে ইউএফও জড়িয়ে পড়ে এবং দুর্ঘটনায় পড়ে। এরপর স্টিভেন ইউএফওর কাছে যায় এবং দেখে ভিতরে একটি এলিয়েন আহত অবস্থায় পড়ে আছে।
ওয়ার্ম অ্যান্ড ডিপ টোন। সে এলিয়েনকে একটি ঘুষি মারে এবং এলিয়েন অচেতন হয়ে পড়ে। এদিকে প্রেসিডেন্ট উদ্বিগ্ন, কারণ এলিয়েনরা তার পুরো এয়ারফোর্স ধ্বংস করে দিয়েছে। কিছু লোক চায় এলিয়েনদের ওপর নিউক্লিয়ার বোমা ফেলা হোক, কিন্তু প্রেসিডেন্ট বলেন, আমি আমার জনগণকে ঝুঁকিতে ফেলতে পারি না। ডেভিড এটা শুনে রেগে যায়। সে বলে, নিউক্লিয়ার বোমা ফেললে আমরাই আমাদের পৃথিবী ধ্বংস করে ফেলব।
ডিফেন্স মিনিস্টার রেগে গিয়ে ডেভিডকে বেরিয়ে যেতে বলেন। এতে ডেভিডের বাবা রেগে গিয়ে বলেন, তোমরা সব জানো, তবুও কিছু করনি। নাইনটিন ফর্টি সেভেনে রোজওয়েলে এক ইউএফও ক্র্যাশ করেছিল এবং তার ভেতরে এলিয়েন ছিল। এই এলিয়েনদের তোমরা এরিয়া ফিফটি ওয়ানে লুকিয়ে রেখেছ।
মানে তোমরা জানতেই যে এলিয়েন সত্যিই আছে। তখন প্রেসিডেন্ট বলেন, কোনো এরিয়া ফিফটি
নেই এবং কোনো এলিয়েন কখনো পৃথিবীতে আসেনি। কিন্তু ডিফেন্স মিনিস্টার বলেন, না, সে সত্য বলছে। এটা শুনে প্রেসিডেন্ট অবাক হয়ে যান,
কারণ তাকে কখনোই এই এরিয়া ফিফটি ওয়ান বা ইউএফও ক্র্যাশের কথা বলা হয়নি।
আসলে এরিয়া ফিফটি ওয়ান সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল।
সবাই এরপর এ আর ফিফটি ওয়ানে যায়। সেখানে ভূগর্ভে এক বিশাল ল্যাবরেটরি ছিল, যেখানে সেই ইউএফও এখনও রাখা আছে। বিজ্ঞানীরা প্রেসিডেন্টকে জানান, তারা বহু বছর ধরে একে ঠিক করার চেষ্টা করছে। অনেক কিছু তারা বুঝে গিয়েছে, কিন্তু পুরোপুরি ঠিক করা সম্ভব হয়নি।
কিন্তু গত চব্বিশ ঘন্টা ধরে যেহেতু ইউএফওগুলো এসেছে, এটা নিজে থেকেই সক্রিয় হয়ে উঠেছে। বিজ্ঞানীরা জানান, এলিয়েনদের অনুভূতি আমাদেরই মতো, তারা ঠান্ডা গরম সবকিছু টের পায়, তাই তারা পৃথিবীতে দখল করতে চায়।
এরপর বিজ্ঞানীরা উনিশশো সাতচল্লিশ সালে ক্র্যাশ হওয়া ইউএফওতে মারা যাওয়া তিন এলিয়েনের মৃতদেহ দেখায়। বিজ্ঞানীরা বলেন, এই এলিয়েনরা দেখতে শুনতে পারে, কিন্তু কথা বলতে পারে না।
হতে পারে এই এলিয়েনরা একে অপরের সঙ্গে মনের মাধ্যমে যোগাযোগ করে। প্রেসিডেন্ট ডেভিডকে বলেন, তুমি যেহেতু এদের সিগন্যাল বুঝতে পেরেছিলে, তাই এখন তোমাকেই এদের কোডও বুঝতে হবে। অন্যদিকে ক্যাপ্টেন স্টিভেন প্যারাশুটে এলিয়েনকে বেঁধে এগিয়ে যাচ্ছিলেন। তখনই কিছু ট্রাক চোখে পড়ে। ট্রাকের ভেতরে বসা লোকটির নাম রাসেল, যিনি আজ থেকে দশ বছর আগে ভিয়েতনাম যুদ্ধে বিমান চালিয়েছিলেন। সেই সময় হঠাৎ করেই এলিয়েনরা তাকে অপহরণ করে, কমপক্ষে সে তাই বলে, কিন্তু কখনো কেউ তার কথাই বিশ্বাস করেনি।
এখন ক্যাপ্টেন স্টিভেন সেই এলিয়েনকে নিয়ে একটি বেসে পৌঁছালেন। স্টিভেন তার বিমানে ওড়ার সময় উপর থেকে এই বেসটি দেখে ফেলেছিলেন, যা আসলে এরিয়া ফিফটি ওয়ান। সিকিউরিটি শুরুতে ভিতরে প্রবেশের অনুমতি দিতে রাজি হয়নি, কিন্তু এলিয়েনটিকে দেখানোর পর তারা ভয়ে ভিতরে যেতে দেয়। এলিয়েনটিকে একটি ল্যাবে নিয়ে যাওয়া হয়। বিজ্ঞানীরা তাকে পরীক্ষা করছিলেন। হঠাৎ সে জ্ঞান ফিরে পায়। এলিয়েন বিজ্ঞানীর দিকে তাকাতেই তার মাথায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। এটি ছিল এক প্রকার টেলিপ্যাথিক প্রভাব, মানে সে মস্তিষ্কের মাধ্যমে সিগন্যাল পাঠাচ্ছিল।
এরপর এলিয়েন একে একে সবাইকে হত্যা করে। তখন প্রেসিডেন্টও ভেতরে প্রবেশ করেন এবং ল্যাব ধোঁয়ায় ভরে যায়। এক বিজ্ঞানীর মৃতদেহ কাচের দেওয়ালে আছড়ে লাগে এবং এলিয়েন তার গলা চেপে ধরে এবং তার মস্তিষ্ক নিজের নিয়ন্ত্রণে নিয়ে প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে শুরু করে। আমাকে যেতে দাও। প্রেসিডেন্ট বলেন, আমরা যদি পরস্পরের সঙ্গে আলোচনা করি তাহলে অনেক কিছু একে অপরের থেকে শিখতে পারি এবং একসাথে শান্তিপূর্ণভাবে থাকতে পারি। কিন্তু এলিয়ে স্পষ্টভাবে অস্বীকার করে এবং বলে, আমরা প্রতিটি মানুষকে হত্যা করব।
বিজ্ঞানীর মাথার যন্ত্রণার মতোই প্রেসিডেন্টের মাথায়ও সেই ব্যথা শুরু হয়, কারণ এখন তিনিও টেলিপ্যাথিকভাবে এলিয়েনের সঙ্গে সংযুক্ত হয়ে গেছেন। প্রেসিডেন্ট তার নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন না। অবশেষে প্রেসিডেন্টকে বাঁচানোর কোনো উপায় না দেখে তার গার্ডরা এলিয়েনটিকে গুলি করে হত্যা করে।
এলিয়েন মারা যেতেই প্রেসিডেন্ট আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন।
এই সংযোগের কারণে প্রেসিডেন্ট বুঝে যান এলিয়েনরা পৃথিবীতে এসেছে।
প্রেসিডেন্ট সবাইকে জানান, এই এলিয়েনরা অসংখ্য সংখ্যায় গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে আছে। তারা এক গ্রহ থেকে আরেক গ্রহে যায় এবং তাদের লক্ষ্য হল পুরো মহাবিশ্বের দখল নেওয়া। যেই গ্রহ তাদের পথে আসে, তারা সেটাকেই দখল করে। আর এবার পৃথিবীর পালা। নিউক্লিয়ার হামলা ছাড়া আর কোনো উপায় নেই, তাই তারা ইউএফওর উপর পারমাণবিক হামলা করে। কিন্তু সেই অদৃশ্য ঢাল ইউএফওকে রক্ষা করে এবং কোনো প্রভাব ফেলে না। এরপর ক্যাপ্টেন স্টিভেন হেলিকপ্টার নিয়ে শহরে যান তার স্ত্রী ও সন্তানের সঙ্গে দেখা করতে। সেখানে প্রেসিডেন্টের স্ত্রীও ছিলেন, যার শরীর খারাপ ছিল। স্টিভেন সবাইকে নিয়ে ফিরে আসেন, কিন্তু প্রেসিডেন্টের স্ত্রীর অভ্যন্তরীণ রক্তক্ষরণ হচ্ছিল এবং ডাক্তাররা তাকে বাঁচাতে পারেননি। তিনি সেখানেই মারা যান। প্রেসিডেন্ট গভীর শোকে ভেঙে পড়েন।
ডেভিডও নিউক্লিয়ার হামলার সিদ্ধান্তে ভীষণ ক্ষুব্ধ হন। তিনি প্রচুর মদ পান করেন।
তখন তার বাবা এসে তাকে বোঝাতে চেষ্টা করেন, কিন্তু ডেভিড কিছুই শুনতে চায় না। তার বাবা বলেন, তোমার কাপড় ঠিক করো, না হলে ঠান্ডা লেগে যাবে।
এই কথায় হঠাৎ ডেভিডের মাথায় এক আইডিয়া আসে। সে নাইনটিন ফর্টি সেভেন সালে ক্র্যাশ হওয়া সেই ইউএফওর কাছে যায়, যেটি এখন হঠাৎ করে আবার সক্রিয় হয়ে উঠেছে।
ডেভিড সেই ইউএফওর ভিতরে একটি কোল্ড ড্রিঙ্কের ক্যান রাখে এবং একজন অফিসারকে গুলি চালাতে বলে। গুলি চালালে দেখা যায় ক্যানের গায়ে কিছু লাগছে না, অদৃশ্য ঢালের কারণে। এরপর ডেভিড কম্পিউটারে কিছু বোতাম চাপ দেয় এবং আবার গুলি চালাতে বলে। এবার গুলি সরাসরি ক্যানকে ভেদ করে। সবাই অবাক ও আনন্দিত হয়। তারা জিজ্ঞাসা করে, তুমি এটা কিভাবে করলে?
ডেভিড বলে, আমি ওদের ঠান্ডা লাগিয়েছি। সে জানায়, ক্যানের সঙ্গে সে একটা ডিভাইস রেখেছিল, যা ইউএফওর ভেতরে এক ধরনের ভাইরাস ছড়িয়েছে, ফলে তাদের ঢাল দুর্বল হয়ে গেছে। আমরা যদি ওদের ইউএফওর ভেতরে এই ধরনের ডিভাইস ঢুকিয়ে দিতে পারি, তাহলে পুরো সিস্টেমে ভাইরাস ছড়িয়ে পড়বে এবং অদৃশ্য ঢাল কাজ করা বন্ধ করে দেবে।
কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল, আমরা কিভাবে ভাইরাসটি ওদের ইউএফওর ভেতরে নিয়ে যাব। তখন ডেভিড বলে, আমাদের কাছে যে ইউএফও আছে সেটার মাধ্যমে আমরা ওদের ভেতরে প্রবেশ করব এবং এক বিশাল বিস্ফোরণ ঘটাব, যাতে তাদের সিস্টেম কিছুক্ষণের জন্য বিকল হয়ে যায়। আমাদের কাছে প্রায় এক মিনিট থাকবে যেখানে তাদের ঢাল কাজ করবে না এবং এই এক মিনিটের মধ্যেই আমাদের সব স্পেসশিপ ধ্বংস করতে হবে।
কিন্তু প্রশ্ন হল, ইউএফও চালাবে কে? তখন স্টিভেন বলে, যুদ্ধের সময় আমি ওদের ইউএফও মনোযোগ দিয়ে দেখেছি, আমি এটি চালাতে পারি। এখন এই পরিকল্পনা সফল করতে বিশ্বজুড়ে সমস্ত দেশকে মোর্স কোডের মাধ্যমে জানানো হয় যে আজ রাতেই হামলা করা হবে। এক মিনিটের জন্য তাদের ঢাল অকার্যকর থাকবে। সমস্ত দেশ প্রস্তুত হয়ে যায়।
স্টিভেন যে ইউএফও চালাবে তাতে একটি পারমাণবিক মিসাইল ফিট করা হয়। বলা হয়, এই মিসাইল ধাক্কায় বিস্ফোরিত হবে না, থার্টি সেকেন্ড টাইমার থাকবে, তার মধ্যে যেভাবেই হোক ইউএফও থেকে বেরিয়ে আসতে হবে।
পাইলটদের ঘাটির কারণে ঘোষণা দেয়, যারা প্লেন চালাতে জানে তারা এগিয়ে আসুক। রাসেল, যাকে এলিয়েনরা অপহরণ করেছিল এবং যিনি ভিয়েতনাম যুদ্ধে পাইলট ছিলেন, সে এগিয়ে আসে।
বলে, আমি এই জানোয়ারদের থেকে প্রতিশোধ নিতে চাই। সেও মিশনে অংশগ্রহণ করে। প্রেসিডেন্টও ঠিক করেন যে তিনিও একটা ফাইটার প্লেন চালাবেন, কারণ আগে তিনিও একজন পাইলট ছিলেন। এরপর স্টিভেন ও ডেভিড ইউএফওতে উঠে এলিয়েনদের দিকেই রওনা হন। তারা মাদারশিপের ভেতর প্রবেশ করেন। সেখানে এলিয়েনদের বিশাল বাহিনী প্রস্তুত ছিল। ভেতরে ঢুকতেই তাদের ইউএফও নিজে থেকেই নিয়ন্ত্রিত হয়ে পড়ে এবং অন্যান্য ছোট ইউএফওগুলোর পাশে গিয়ে বসে। ডেভিড ভাইরাস আপলোড করা শুরু করে এবং সেটি আপলোড হতেই পৃথিবীতে খবর পাঠানো হয়। এরপর পৃথিবীতে থাকা ইউএফওগুলোর ওপর হামলা চালানো হয়, কিন্তু ঢালের ওপর কোনো প্রভাব পড়েনি। সবাই হতাশ হয়ে পড়ে। তখন প্রেসিডেন্ট বলেন, একটা চেষ্টা আর করি। এবার মিসাইল সরাসরি ইউএফওতে আঘাত করে। সবাই আনন্দে চিৎকার করে ওঠে। তারপর একের পর এক মিসাইল ইউএফওর দিকে ছোড়া হয়। তখন ইউএফও থেকে অনেক ছোট ড্রোন বের হয়ে পৃথিবীতে হামলা শুরু করে। তখন এয়ারফোর্স পাল্টা আক্রমণ করে, কিন্তু কোনো কাজ হয় না। এখন প্রেসিডেন্টের হাতে একটাই মিসাইল বাকি ছিল এবং ঠিক তখনই ইউএফওর মেইন ডোর খুলে যায়। প্রেসিডেন্ট লক্ষ্য করে মিসাইল ছোড়েন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়।
তখন রাসেলের কাছে একটি মিসাইল বাকি ছিল, কিন্তু সেটা ছাড়তে গিয়ে জ্যাম হয়ে যায়। তাই সে নিজের পুরো বিমানটা ইউএফওর সঙ্গে ধাক্কা খাওয়ায়। এক বিশাল বিস্ফোরণে ইউএফও ধ্বংস হয়ে মাটিতে পড়ে।
অন্যদিকে ডেভিড ও স্টিভেন তখনও সেই মাদারশিপে আটকে ছিলেন। তারা হাজার চেষ্টা করেও বের হতে পারছিলেন না। তখন তারা সিদ্ধান্ত নেন তারা পারমাণবিক বোমা সক্রিয় করবেন, যদিও এতে তাদের জীবন চলে যেতে পারে। তারা মিসাইল চালু করে। মিসাইল কন্ট্রোল প্যানেলে ধাক্কা লাগতেই তাদের স্পেসশিপ ডকিং স্টেশন থেকে মুক্ত হয়ে যায়। এখন তাদের হাতে মাত্র তিরিশ সেকেন্ড ছিল বেরিয়ে আসার জন্য এবং ঠিক তখনই দরজাগুলো বন্ধ হতে শুরু করে। তবে শেষ পর্যন্ত তারা কোনোভাবে বের হতে সক্ষম হন।
তাদের বের হতেই এক বিশাল নিউক্লিয়ার বিস্ফোরণ হয়, যা মাদারশিপকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। পৃথিবীর যেখানেই এলিয়েন স্পেসশিপ ছিল, মানুষ সব ধ্বংস করে দেয় এবং এইভাবেই এলিয়েনদের পরাজয় ও মানুষের বিজয় হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবে না আর চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ভিডিওতে।